হ্যালো ইউটিউব পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আর আজকে যেই বাইকটা নিয়ে কথা বলতে চাই, এটা সদ্য লঞ্চ হয়েছে বাংলাদেশে, C F Moto N K one twenty five. দেখেন তো লুকসটা, এটা যে একশো পঁচিশ সিসির একটা বাইক, দেখেন তো দেখা বোঝা যায় নাকি? আর বোঝা না যাওয়ার আরেকটা কারণ হলো, আমি যখন এই বাইকটার উপর বসবো, দেখেন তো ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, মানে একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটা বাইক, এটার ফুয়েল ট্যাঙ্কটার যে একটা মাসল বোঝাই যাইতেছে এটা একটা বডি বিল্ডার একটা বাইক। আর যে ডিসপ্লেটা আছে এটা একটা টিএফটি প্যানেল, মানে সম্পূর্ণ ধরনের বাইকের যত ইনফরমেশন আছে সেটা আপনারা এই টিএফটি প্যানেলে দেখতে পাবেন। তারপর যদি বলতে যাই লুকিং গ্লাস, লুকিং গ্লাসের ভিজিবিলিটি যথেষ্ট ভালো। দেন ক্লাচ সম্পর্কে যদি কথা বলতে চাই, ইন্টারেস্টিংলি সিএফ মোটো থ্রি হান্ড্রেডের যে ক্লাচটা, এটা থেকে একটু হার্ড, কিন্তু যথেষ্ট কমফোর্টেবল আপনারা। আর যারা হাইট নিয়ে যদি কথা বলতে চাই, এটার হাইটটা পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট যারা আছেন, পাঁচ ফিট তিন থেকে ছয় ফিটের যারা মানুষ হাইট আছে, তারা ইজিলি এই বাইকটা ম্যানুভার করতে পারবেন, মানে বইসা আরাম পাইবেন। তারপর যদি বলতে চাই এটার এলইডি হেডলাইটের কথা, জি বস, এটার হেডলাইটটা দেখেন, মনে হইতেছে আমার দিকে তাকায় আছে, মানে টার্মিনেটর একটা ভাইব। এটা মনে হয় প্রজেকশন এলইডি, এটার দাম এখনও রিভিল করা হয় নাই। আর এটা ডিআরএল। আচ্ছা, এটার ফুয়েল ট্যাঙ্ক এই জায়গায় দেওয়া আছে, ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি কত, এটা মেবি বারো লিটার হবে। আর সিটটা যথেষ্ট চওড়া, পিছনে পিলিয়ন সিট আছে, মানে স্প্লিট সিট যারে বলা যায়। আর এটা সম্পূর্ণ যেই লাইটিং সেট আপ সেটা সম্পূর্ণ এলইডি। এটার সবচেয়ে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, মানে পিছনের স্পকেটটা জাস্ট দেখেন, এটা আমি যতটুকু ধারণা করতে পারতেছি আপনার কুইক অ্যাক্সেলারেশনের যে টর্কটা, মানে মূল যে মজাটা আপনি এটা থেকে পাবেন। ইয়েস বস, আপনি এটা থেকে পাবেন, কারণ এটার যে একষট্টি দাঁতের পিছনের একটা বড় যে স্পকেটটা, সেটা হলো একষট্টি দাঁতের। আপনি চিন্তা করতে পারতেছেন যে জায়গায় আমরা অ্যাভারেজ বাইকের স্পকেটে থাকে ছিচল্লিশটা দাঁত, পঁয়তাল্লিশটা দাঁত, সেই জায়গায় সিক্সটি ওয়ান টিথ। আপনি এটা জাস্ট অ্যাক্সেলারেশন দিবেন, তারপর হারায় যাবেন। আচ্ছা, এইদিকে থেকে যদি আমি সামনের সাইডটাতে আসি, সামনের সাইডটাতে যদি বলতে চাই, এটা মেবি টায়ার স্পেসিফিকেশন এটা একশো দশ, মানে এসআরে যতটুকু দেওয়া আপনি এটাতে সেম টায়ার স্পেসিফিকেশন পাইতেছেন একশো দশ। আর সামনে ডিস্ক, সামনে ডিস্ক এটা মেবি দুইশো নব্বই থেকে থ্রি হান্ড্রেড এমএম এর ভিতরে হবে। এটাতেও ফোর পিস্টন ক্যালিপার ইউজ করছে, আপসাইড ডাউন সাসপেনশন আছে। আর এটার যেই ইঞ্জিনটা, ইঞ্জিনটা হলো টোটালি একটা কি বলবো মানে প্রিমিয়াম ক্যাটাগরির যে ইঞ্জিনগুলা, আর আর দশটা যে একশো পঁচিশ সিসি ইঞ্জিন আছে সেই রকম ইঞ্জিনের মতো এইটার ক্যাপাসিটি না। আমি যদি বলতে চাই এটা একশো পঁচিশ সিসি ইঞ্জিনের ভিতর হলেও এটা কিন্তু ডিওএইচসি ইঞ্জিন, মানে দুই ডুয়েল ওভারহেড ক্যাম্প এটাতে ইউজ করা হয়েছে। আর বিশাল বড় একটা রেডিয়েটর, এটা কিন্তু অয়েল কুলো না, এয়ার কুলো না, এটা হলো লিকুইড কুল একটা ইঞ্জিন, যেটা এনশিওর করবে আপনার পারফরমেন্স। যথেষ্ট সুন্দর একটা বাইক, মানে বাংলাদেশের বাজারে আসছে, মানে এটা নিয়ে অনেক হাইপ চলতেছে। যদিও সামনাসামনি যতটুকু দেখলাম মানে বাইকটার যেই প্লেসমেন্ট, আরেকটা কি এটা মেবি ট্রুলি নেকেড স্পোর্টস হইতে যাইতেছে, কারণ এটার সাইলেন্সারের যে প্লেসমেন্ট এটা নিচে দিয়ে আসে নাই, সাইলেন্সারের প্লেসমেন্টটা আসছে উপরে দিয়া, দেখছেন? মানে যতটুকু সম্ভব এটা উপরে ডার্ট বাইকের মতো করার চেষ্টা করছে। আর পিছনে টায়ারের দিকে যদি আসি, এটা একশো চল্লিশ কি একশো তিরিশ সেকশনের টায়ার হবে, এর বেশি হওয়ার কোনো পসিবিলিটি নাই। তা ওভারঅল লুকটা গাড়ির চমৎকার, ওভারঅল যে জিনিসটা এটা দেখতেও যথেষ্ট সুন্দর। তা আপনারা যারা এই বাইকের জন্য ওয়েট করতেছেন, আরও কিছুদিন ওয়েট করেন, কারণ এটার দাম যখন রিভিল করা হবে তখন আপনারা মূল যে বিষয়টা সেটা নিয়ে একটা ভিডিও দিব। টিল then মানে বাইকটা দেখতে সুন্দর, বাইকের যে ভিউ আছে সেটা এনজয় করেন। আর সবচেয়ে মজার ব্যাপার হইল যে বাইকটাতে ফোর পিস্টন ক্যালিপার যেই ব্রেক সেটা ইউজ করছে, সামনে three hundred mm maximum three hundred mm অথবা টু হান্ড্রেড অ্যান্ড নাইনটি এমএম এর মতো একটা ডিস্ক, ফোর পিস্টন একটা ক্যালিপার আর টিএফটি মিটার। ওভারঅল এই বাইকটা যথেষ্ট লুক্রেটিভ একটা প্রোডাক্ট যেটা কাস্টমাররা চায়। এখন দেখা যাক সিএফ মোটো তারা কিভাবে কি দাম এই বাইকটার জন্য ঠিক করে। আর এই বাইকটার যা লুক মানে খুবই সুন্দর। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য একটা বাইকের ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ, পিস।